আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে আছেন, আপনার আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট আছে, এখন আপনার ইকামা এক্সপায়ার হয়ে গেছে, এখন আপনার অ্যাকাউন্টটি আপডেট চাইতেছে, সেটা কিভাবে আপডেট করবেন সেটা আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। খুব সহজে আপনারা দুই মিনিটের ভিতরে আপনার আল রাজি ব্যাংকের অ্যাপসের মাধ্যমে আপনার আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টটি আপডেট করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রথমত চলে যাবেন আপনারা আপনাদের আল রাজি অ্যাপসে, সেখানে যাবেন, সেখান থেকে আপনারা আল রাজি অ্যাপসটি লগ ইন করে নেবেন ইউজার পাসওয়ার্ড দিয়ে বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে, তাহলে ভিডিও লাস্টের নম্বর দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে সৌদি আরবের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এখানে আপনারা আপনাদের ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। ইউজার নেম যদি যেটা দিতে পারেন, আর না হয়তো আপনার যে ইকামা নাম্বার সেটা দিয়ে দেবেন আর পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে লগ ইন অপশন আসবে, লগ ইন অপশন আসলে লগ ইন করে দেবেন। লগ ইন করার পর আপনার মোবাইলের সাইড ডিজিটাল একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দেবেন বন্ধুরা। ওটিপি কোডটা আসার পর এখানে আপডেট অপশন আসতে পারে, যদি না আসে আপনারা কীভাবে বাইর করবেন? যাদের আপডেট চায় অনেক সময় এখানে আপডেট অপশন আসে, সেখানে ক্লিক করলে আপডেট হয়ে যায়, কিন্তু আমার এখানে আসে না। এখন আমি আপনাকে দেখাবো আপনারা কিভাবে আপডেট করবেন যদি আপনার এখানে আপডেট অপশন না আসে। তার জন্য আপনারা চলে যাবেন, এখানে দেখেন উপরে অপশন আছে, এখানে দেখেন নোটিফিকেশন অপশনও কোনো কিছু আপডেটের অপশন আসে নাই। এখন আমরা ওখান থেকে বাইর করতে উপরে দেখেন পয়েন্ট অপশন একটা আছে, শূন্য পয়েন্ট এন লেখা আছে, যেটা আমাদের প্রোফাইল বলা হয়, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে আসবেন, আসার পরে দেখবেন এখানে আপনার my information personal update information, এখানে ক্লিক করবেন আপনারা। এখান থেকে আপনারা দ্বিতীয় নম্বরটি সিলেক্ট করে নেবেন, update I D. Update I D click করার পর এখানে আপডেট অপশন আসবে, এখানে আপনারা ক্লিক করবেন।
আপডেট অপশনে আপনারা ক্লিক করার পর আপনাদের এখানে অটোমেটিক আপডেট নিয়ে নেবে। দেখেন আপডেট অপশনে অনেক সময় আপডেট অপশনে ক্লিক করার পর আপনার ইরো লেখা আসে, তখন বুঝতে পারবে আপনার আপডেট হয় না। তার জন্য আপনারা লগ ইন করে নেবেন বা মোবাইলটা বন্ধ বন্ধ করে নেবেন, তারপর আবার ট্রাই করবেন, আপডেট হয়ে যাবে। এখানে আপনারা আপডেট করার পর এখানে ফ্রিল্যান্সিং আপডেট চাইতেছে, ফাইন্যান্সিয়াল আপডেট, ফাইন্যান্সিয়াল ইনফরমেশন, এখান থেকে আপনার কত টাকা স্যালারি এগুলো আপডেট দিয়ে দিতে পারেন। এখানে থেকে কোনো সমস্যা হবে না। এখানে আপনার কত টাকা বেতন বা কত টাকা স্যালারি এগুলো এখান থেকে দিয়ে দেবেন।
কত টাকা আপনি দেশে পাঠাতে পারবেন বা কত টাকা ডিপোজিট করতে পারবেন, এগুলো এখান থেকে দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন। এবং আপনি কতবার টাকা ট্রানজ্যাকশন করতে চান প্রত্যেক মাসে সেটা এখানে দিয়ে দেবেন। কতবার ঢুকাতে চান এবং কতবার বাইর করতে চান এগুলো এখান থেকে দিয়ে দেবেন আপনারা। দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন বন্ধুরা। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার আইডি আপডেট সাকসেস হয়ে গেছে। এখন আমরা চলে যাব বাইরে। আসার পরে এখান থেকে বন্ধুরা আপনারা লগ আউট করে নেবেন, লগ আউট করে নেবেন। এখন যদি আমি চেক করি আমার এখানে আপডেট দেখাবে না, এখানে আপডেট হয়েছে কিনা এটা দেখাবে না। দেখেন এখানে আমার আপডেট শো হইতেছে না, এখন আবার আপডেট চাইতেছে। ঠিক আছে বন্ধুরা, এক তার জন্য আপনারা কি করবেন, লগ আউট করে নেবেন। আপনি যদি লগ আউট না করেন, যতবার লগ আউট না করবেন ততবার এই সমস্যা দেখাবে। তার জন্য লগ আউট করে আবার লগ ইন করে ঢুকবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো, লগ ইন করে দেখবো আপডেট হয়েছে কিনা। বন্ধুরা কিন্তু আমি একবারে আপডেট করেছি। আপনি যদি আপডেট দেওয়ার পর সাকসেস হওয়ার পর আবার আপডেট সেভে যদি লগ আউট না করেন, এখন লগ আউট করলাম, লগ আউট করে আমি ঢুকলাম। এখন আমি চেক করবো আমার এই ক্যামেরাটাই আপডেট হয়েছে কিনা। আল রাজি ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্টে আপডেট হওয়ার পরে আর কোনো সমস্যা হবে না, আপনার টাকার লেনদেন করতে পারবেন। হয়তো অনেকে যাওয়া লাগে ব্যাংকে যাই আপডেট করতে হয়, আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে এইভাবে করে নিতে পারবেন। দেখেন এখানে আমার আপডেট হয়ে গেছে বন্ধুরা। বন্ধু এইভাবে আপনারা আকামা আপডেট করে নিতে পারবেন ব্যাংকে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটিটুকু। আর বন্ধুরা আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। অল্প খরচের মধ্যে যে কোনো অ্যাকাউন্ট খুলতে পারবেন সৌদি আরবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।